আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ বলেন, আমি পরোয়া করি না যে আমার বান্দা কত বড় পাপী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি পরোয়া করি না যে আমার বান্দা কত বড় পাপী, কত বড় পাপ করেছে, আমি পরোয়া করি না। হে আদম সন্তান, তুমি যদি পুরো পৃথিবী জুড়ে পাপ করে থাকো আর তুমি যদি আমার কাছে হাজির হও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেবো। আমার কাছে তওবা করলে আমি তোমাকে ক্ষমা করে দেবো। হে আদম সন্তান, তুমি যদি আসমান জমিন পরিমাণ পাপ আর পাপ নিয়ে আমার কাছে উপস্থিত হও আর তুমি যদি আমাকে বলো যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, পাপ করেছি, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেবো। হে আদম সন্তান, তুমি যদি সাত জমিন সাত আসমান পাপ আর পাপ নিয়ে আমার কাছে আসো এবং যদি আমার সাথে কাউকে শরিক না করো, তাহলে আমি পরোয়া করি না যে তুমি কত বড় পাপী, আমি তোমাকে ক্ষমা করে দেবো। সম্মানিত উপস্থিতি, দেশ এবং প্রবাস থেকে কাছের এবং দূরে যারা আমাদের এই ভিডিও নিয়মিত দেখেন, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আল্লাহ ক্ষমা, আল্লাহ প্রত্যেকটা মানুষকে ক্ষমা করেন, ক্ষমা করতে ভালোবাসেন। অতএব আমি আপনি মানুষ, আদম সন্তান, আমি আপনি ভুলকারী, পাপ করে থাকি। অতএব পাপ করার পরে আমি আপনি আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাবো, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। অতএব পৃথিবীতে যে যে অবস্থা থাকি না কেন, যে যে সমস্যার ভেতরে থাকি না কেন, যে যত বড়ই পাপ করি না কেন, নিরাশার কোনো কারণ নাই। আমি আপনি যদি নিজের অন্তর থেকে, মন থেকে ভালোভাবে আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন। অতএব নিরাশা হওয়ার কোনো কারণ নেই। আল্লাহর কাছে ক্ষমা আমি আপনি চাবো, যাতে আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে প্রবেশ করায়। প্রত্যেকটা মানুষকে জেনে বুঝে বিষয়টি মেনে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আর একটা কথা হচ্ছে যে আপনারা এই ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, আপনারা শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের মতামত কেমন, কোন বিষয় আপনাদের লাগবে, কোন বিষয় দিলে ভালো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।